হালেলুয়া। সকলকে জয় যিশু। জীবন্ত ঈশ্বরের ধন্যবাদ করি যে তিনি আরেকটি বার যে তার আরাধনা, তার বাক্য নিয়ে আপনাদের মাঝখানে জীবন্ত ঈশ্বর তার বাক্য নিয়ে আসার সুযোগ করে দিয়েছে। কারণ অ্যাকচুয়ালি ঈশ্বরকে যত ধন্যবাদ দিই তত কম, তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, অক্সিজেন দিচ্ছেন। তা আসুন আজকে আমরা বিশ্বাসীরা, আমরা যে বিশ্বাসী, আমরা জীবন্ত ঈশ্বরকে জানি, ঈশ্বরের পবিত্র আত্মা তিনি আমাদেরকে দিয়েছেন, তিনি পবিত্র আত্মা দিয়েছেন আর তিনি আমাদের মধ্যে আছেন। আর তা সত্ত্বেও আজকে আমরা বিশ্বাসীরা সমস্ত সমস্যা আসলে ভীত হই। কেন ভীত হই? এ বিষয়ে পবিত্র শাস্ত্র বাইবেল থেকে দেখব ঈশ্বর আমাদেরকে কি ক্ষমতা, কি অধিকার দিয়েছে, যে দুষ্ট আত্মার উপরে, মন্দ আত্মার উপরে কি অধিকার দিয়েছে সেটা আমরা দেখব। আজকে না জানার কারণে আমাদের জীবনের যত সমস্যা পরেশানি নিয়ে আমরা ভুগছি। তা আসুন আজকে আমরা দেখব লূক লিখিত সুসমাচার 10:19 পদে কি বলছে। হালেলুয়া। প্রভু যিশুর বাক্য, তিনি কি বলছেন তার মুখের থেকে। হালেলুয়া। দেখো আমি তোমাদিগকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিবার করিবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিচ্ছি। Hallelujah, hallelujah. এখানে কি বলছে ঈশ্বরের বাক্যে? লূক লিখিত সুসমাচার 10:19 বলছে, দেখো আমি তোমাদেরকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিবার করিবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিচ্ছি। আজকে ঈশ্বর সদাপ্রভু, যিনি পৃথিবীর নির্মাণকর্তা, যিনি পৃথিবীর সৃষ্টি করেছেন, তিনি আপনাকে আমাকে অধিকার দিয়েছেন শত্রুর উপরে কর্তৃত্ব করবার অধিকার দিয়েছেন, দুষ্টু আত্মার উপরে অধিকার দিয়েছে, রোগ ব্যাধি উপরে। কারণ বাইবেলে প্রভু আমাদেরকে অলরেডি অধিকার দিয়েছে, কিন্তু আমরা সেই অধিকারটা ব্যবহার করি না, কারণ আমরা আদৌ বাইবেলটাকে পড়ি না। এই কারণে ঈশ্বরের বাক্য আমরা জানতে পারি না যে ঈশ্বর আমাদের তার বাক্যের থেকে কি বোঝাতে চাচ্ছেন। এই কারণের জন্য আমাদের কোনো সমস্যা হলে আগে পাস্টারের কাছে দৌড়িয়ে যাই। হ্যাঁ, বাইবেলে এটাও লেখা আছে, তুমি অবশ্যই প্রাচীন বর্গের কাছে যাও, তাদের বিশ্বাসের দরুন তোমাদের জীবনে যে পাপ সমস্যা এসছে তার থেকে ঈশ্বর তোমাকে আবার পুনরায় উঠাবে, সুস্থ করবে। কিন্তু আপনাদের একটা কিছু সমস্যা হয়ে গেল, আগে পাস্টারের কাছে যান, কারণ আপনি নিজে প্রার্থনা করেন না।
এই কারণে আপনাকে আগে ছুটে যেতে হয়। আজকে বাক্যে কি বলছে? বাক্যে বলছে, দেখো আমি সাপকে আর বৃশ্চিককে পায়ের তলে শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা আমি তোমাকে দিচ্ছি। আজকে প্রভু আপনাকে আমাকে অধিকার দিয়েছেন। এটা আপনি কখন আপনার জীবনে লাগু করতে পারবেন, কখন আপনি সেই অধিকারটাকে খাটাতে পারবেন, অধিকারটা ব্যবহার করবেন। সামথিং একটা উদাহরণ, আমরা যদি যুদ্ধর ক্ষেত্রে যাই, যুদ্ধক্ষেত্রে যদি যাওয়া হয়, সেখানে আমাদেরকে যুদ্ধের যে যে সামগ্রী সে সমস্ত কিছু দেয়া হয়ে থাকে শত্রুর উপরে যেন আমরা লড়াই করি। যখন আমাদেরকে যুদ্ধের সামগ্রী দেয়া হয়েছে, সেটা যদি আমরা না ব্যবহার করি, কি করে আমরা জয়ী হব? আজকে আমাদেরকে যুদ্ধের সামগ্রী ব্যবহার করতে হবে, কারণ ঈশ্বর আমাদেরকে সেই অস্ত্র দিয়েছে যুদ্ধের জন্য। আপনার পেটে ব্যথা হচ্ছে, আপনি হাত রাখুন, আদেশ দিন যীশুখ্রিস্টের পবিত্র নামেতে দূর হয়ে যেতে। আপনার বুকে ব্যথা হচ্ছে, আপনি আদেশ দিন, হুকুম দিন যীশুখ্রিস্টের পবিত্র নামেতে। কারণ স্বর্গ পৃথিবীতে একটাই নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যিশু নাম। যে কেহ তাহার উপরে বিশ্বাস করবে, যে কেহ তাহার উপরে বিশ্বাস করবে আর অঙ্গীকার করবে প্রভু যিশুই আমার প্রভু, তার উপরে ঈশ্বর একটা অনুগ্রহ আসে। আর দ্বিতীয়, যারা বাপ্তাইজিত হয়, যারা প্রভু যিশুকে গ্রহণ করে, বাপ্তিস্ম নেয়, নেয়ার পরে ঈশ্বর তার পবিত্র আত্মা সদা সর্বদার জন্য আপনার মধ্যে আমার মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে। কারণ বাইবেলে লেখা আছে যারা বাপ্তাইজিত হয়, মার্ক লিখিত সুসমাচার 16:17 পদে লেখা আছে যে যারা বাপ্তাইজিত হয় তাদের সঙ্গে এই চিহ্ন থাকবে, তারা পীড়িতের উপরে হস্তার্পণ করবে, তারা সুস্থ হবে, তারা রোগীদের উপরে হাত দেবে, তারা সুস্থ হবে, দুষ্ট আত্মাকে আজ্ঞা দেবে, বেরিয়ে যাবে, তারা বিষক্রিয়া কিছু হানিকারক কিছু পান করলে তাদের কোনো ক্ষতি হবে না। এটা ঈশ্বরের বাক্যে আজকে আপনার জন্য আমার জন্য ঈশ্বর প্রতিজ্ঞা করেছে, আর আপনার জন্য আমার জন্য যীশুখ্রিস্ট ক্রুশে বলিকৃত হয়েছে আর আজকে অধিকার দিয়েছে। আজকে আপনার জীবনে ক্যান্সার হয়েছে, আপনি আদেশ দিন ডেলি যে যীশু খ্রিস্টের পবিত্র নামেতে বেরিয়ে যা, আর ঈশ্বরের ধন্যবাদ করুন। কারণ বাইবেলে যাকোব অধ্যায়ে লেখা আছে, জিহবার অধীনে জীবন ও মৃত্যু। জিহবা এমনই একটা জিনিস, আমাদের জীব দ্বারা আমরা নেগেটিভ কথা, ভালো কথা বলে থাকি, আবার মন্দ কথা বলে থাকি। তাই বাইবেলে এটা যাকোব অধ্যায়ে লেখা আছে যে যে কলে মিষ্টি জল পড়ে সেই কলে তেতো জল পড়তে পারে না, যে কলে নোনা জল পড়ে সেই কলে মিষ্টি জল পড়তে পারে না। তা আজকে আপনার মধ্যে আমার মধ্যে যখন ঈশ্বরের পবিত্র আত্মা বাস করে, তা কি করে আমরা অন্য ভাষায় আমাদের ভাই বন্ধু প্রতিবেশীর সাথে কথা বলতে পারি? এই কারণের জন্য আমরা ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত থেকে যাই। আজকে ভালোবাসুন লোক, অপরকে ভালোবাসুন, তবেই ঈশ্বরের মহিমা দেখতে পাবেন। ঈশ্বর আপনাকে প্রচুর আশিস করেছে, প্রচুর ব্লেস করেছে, অলরেডি অনুগ্রহ দিয়ে রেখে দিয়েছে, কিন্তু আপনি আমি ভুলে যাচ্ছি যে আমরা ঈশ্বরের সন্তান। বাইবেল গীত সংহিতায় লেখা আছে, তোমরা ঈশ্বর কিন্তু তোমরা মনুষ্যের সমান মরবে। তা আজকে আমরা সেই জীবন্ত ঈশ্বরের সন্তান, এখানে বাইবেলে অধিকার দিয়েছে, অধিকারটাকে ব্যবহার করতে পারছি না। টিউমার হয়েছে, সেখানে হাত রেখে প্রার্থনা করে আদেশ দিচ্ছি, পাচ্ছি না। কারণটা কি? আমরা নিজেরা প্রার্থনা করি না, বাইবেল পড়ি না। ঈশ্বরের সন্তানরা ভয় করবেন না, ঈশ্বর সদা সর্বদা আপনার সঙ্গে আছে। ঈশ্বর জগৎকে বাইবেলে প্রভু দৃষ্টান্ত দিয়েছে, দেখুন কিভাবে দৃষ্টান্ত দিয়েছে। এইভাবে দৃষ্টান্ত দিয়েছে যে ঈশ্বর মন্দ লোকেদের উপরে জল দেন, অক্সিজেন দিচ্ছেন, সূর্যের আলো দিচ্ছেন। তাহলে ঈশ্বর, তোমরা ঈশ্বরের মনোনীত, তোমাদের কত না ভালোবাসে। আজকে ঈশ্বর আপনাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে। ঈশ্বর আপনাকে অধিকার দিয়েছে, আমাকে অধিকার দিয়েছে। আজকে বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার সঙ্গে সঙ্গে রয়েছে, ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে রয়েছে। কারণ বাইবেলে লেখা আছে, যে কেহ বিশ্বাস করবে তার সাথে এই চিহ্ন থাকবে। আর লুকে এখানে লেখা আছে অধিকার ঈশ্বর দিয়েছে শত্রু সমস্ত ক্ষমতার উপরে। আজকে আমরা বিশ্বাসী হয়েও এইরূপ ভাবি কেউ আমাদের উপরে জাদুটোনা করে দিল না তো, কেউ আমাদের ঘরে কিছু রেখে দিয়ে গেল না তো, এইরূপ বিশ্বাসীর আজকের বিচার। কারণ বিশ্বাসীদের সে বিশ্বাস তারা বাইবেলে লেখা আছে, তোমরা যে বিশ্বাসে বাড়ার উপায় কি? বাড়ার উপায় এটা, ঈশ্বরের বাক্য ধ্যান করুন, ঈশ্বরের সভা প্রার্থনা সেখানে যান, ঈশ্বরের আরাধনায় থাকুন, ঈশ্বরের সঙ্গতিতে থাকুন, তখনই আপনার বিশ্বাস আরও বৃদ্ধি হবে। আর আপনি যখন তখন যা কিছু চাইবেন আপনাকে ঈশ্বর দেবে, কারণ আপনি ঈশ্বরের সন্তান। ঈশ্বর এই জগৎ থেকে আপনাকে বেছে নিয়েছে, ব্লেস করেছে, আপনাকে অধিকার দিয়েছে সাপ বৃশ্চিককে শত্রুর সমস্ত ক্ষমতার উপরে। শত্রু আজকে আপনার শরীরে রোগ দিচ্ছে, সমস্যা দিচ্ছে, high pressure, blood pressure, cancer, sugar, everything রোগ ব্যাধি দিচ্ছে, কিন্তু এগুলোর উপরে ঈশ্বর আপনাকে অধিকারও দিয়েছে। ঈশ্বরের শক্তি বড় না শয়তানি রোগ বড়?
শয়তানের যে রোগ দিয়েছে, রোগকে বলুন তুমি বড় নয়, আমার ঈশ্বর বড়। ধন্যবাদ করি জীবন্ত ঈশ্বর, তিনি আমার সঙ্গে আছে, তিনি আমাকে সুস্থ করেছে। ঈশ্বরকে ধন্যবাদ দিন আর আজকে তার জন্য প্রার্থনা করুন। আজকে আমরা বিশ্বাসীরা প্রার্থনা করতে ভুলে যাই। সমস্ত বন্ধুদেরকে বলবো আপনারা প্রার্থনা করুন, কারণ ঈশ্বর আপনাকে ভালোবাসে, ঈশ্বর আমাকে ভালোবাসে। ঈশ্বরের সন্তানরা কখনো ভয় করবেন না, কারণ বাক্যে লেখা আছে ঈশ্বর যখন অধিকার দিয়েছে দিয়েছে, আর আপনার উপরে পবিত্র আত্মা সদা সর্বদা আছে। নিরাশ হবেন না যে আপনার থেকে পবিত্র আত্মা চলে গেছে, এটা নয়। আপনি অধিকারের সহিত প্রার্থনা করুন, তবেই আপনি আশ্চর্য কার্য দেখতে পারবেন। হালেলুয়া, জয় যিশু, প্রেজ the Lord. প্রভুর।